নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বিশাল জোরে বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি করে যাচ্ছি। কলার কাঁদি একটা পুড়িয়ে গিয়ে রাত্রির ঝড়ে, সে বিশাল বড় কাঁদি, অত কলা কি করবো, অত জালি কলা, যাই দু এক শ্বাস খাই আর কি করব। আর এখানে মুরগির ঘরটা খুলে দে, যাবো ওই কলা কাটতি আর কুলে খাড়া শাক কাটিয়ে আনতে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমি চান দান করে গুছিয়ে নিছি, পানও গালেতে নিছি। যাবো ওই মাথার দিকে, দেরি হতে পারে, বুনুদ্ধারে একটু যাবো এদিক সেদিক করতে, পানটাও খাইয়ে নিছি গুছিয়ে। এই চাবি নিয়ে আসি, মুরগিটা খুলে দে আর ওই দিকটা যাবো।
নদীর রাস্তাটা রাত্রে বৃষ্টিতে কাদা হয়েছিল, দুপুর একটু আগে কড়া রৌদ্র দিয়েছিল, শুকনো হয়েছে, কিন্তু আবার আকাশ একদম পুরো কালো হয়ে আছে। প্রাক বর্ষার বৃষ্টি বোধহয় শুরু হয়ে গেল। একে একে তুলে দাও,
না না, ও চান করবে বৃষ্টি বৃষ্টি আসতে বলে বাইরে
বৃষ্টিতে চান করবে কেন? ওর কি ঘামাচি হয়েছে নাকি?
বাকি ফসল না, ওরা একটু চান না করলে বৃষ্টির জলটা না খালি হয়, কাশি নেও কলা ছড়াটা কেটে নে।
গাড়িটা কালকে রাত্রে এনে এখানে রেখেছিলাম, গাড়িটা ও মাথায় নিয়ে রাখার দরকার।
এখন পুকুরি ছাড়তে জানি মনে করলে খাওয়া যাবে। গনমুখী সকালবেলা জোয়ার উঠতে দৌড়ে দিকে এসে পুকুরে থোবা দিলাম। তার চারটে কাঁকড়া নিয়েছি, দুটো মেদি কাঁকড়া, দুটো মদ্দা কাঁকড়া। তা এখন কি দেখাবি বল কাঁকড়া?
যাবে খুশি কখন।
পুঁই শাকের এই পাতা ফেল দে, শুধু ডাঁটা দে, আলু কেটে দে।
পুঁই শাক এখন ভাল লাগছে না, ওই কচি পুঁই শাক, ও ডাঁটা এঁচোড় হয়নি না,
না, ওই ডাঁটা ভাল লাগবে, জালি ডাঁটা। এ চোট দে, তাই কাটতে।
ও আগালি পুঁই শাক ওটা একরকম লাগে।
হ্যাঁ, আগালিন না, এমনি একটু লম্বা টাইপের নেবো, ডাঁটা দে, আলু দে ঝোল।
আর
আর একটা শুক্তো তো হবেই। কলা এক ছড়া কেটে নিয়ে আসি, আর কুলে খাড়া কেটে নেবো।
পেছন দিক দিয়ে ওই কলা গাছের গাছ কেটে দাও, ওখানে ওই যে চেম্বারের থেকে পাইপ লাইন এসছে, ফাটিয়ে দেবে।
ও তো ওই ওই কাঁদিটা হয়ে গেলেই ওখানে শেষ। আর তেড়ি কটা তুলে নে ওই বাড়ি নিয়ে ওরাও।
কচি পুঁই,
যে সেই ভোর না হতি ছাগলের পা লাগছে, দেখ বকুল গাছটা খাই ইমড়ুগুড়ি ছাড়া আমি কার বলবো, তার তো বলাও যাচ্ছে না।
এ বাবা এত বড় কাঁদিটা পুরো এ খাওয়ার মতো হয়নি, কিন্তু কলাটা পড়ে গেল।
ও কলার কাঁদি বাবা, কি করবো, এত বড় কলা কাঁদি এইটা আছে। আর ওই তেড় কটা তুলে ওই বাড়ি নিয়ে যাও, দুটো তেড় উঠে, আর এটা একটা তেড় উঠি। আসলে এই কলা গাছগুলো বেশি করে পোঁতা না, তার জন্যই তো এই অবস্থা। এখন এই কাঁদি তো আমি এখানে যেতে পারবো না, এই একশোটা কলা কাটিয়ে নিয়ে রাঁধবো,
এবারে ওগুলো গরুতে খাবে। কেন ও বেশি ভার না, ছোট না, উপরে তোলো, তারপরে দেখছি আমি নিচ্ছি না।
গরুতে খাবে। এ কলা হলে খাইয়ে পারা যেত না, কত বড় একটা ক্ষতি হয়ে গেল। এ খায় বলি তো খাইয়ে পারা যেত না, আর কত পাইকে যেত কি বলতে।
আর এদিকে দেখো এই যে কলা গাছটা, এরও তো গতি কমে এসছে ঝুলে পড়ার পরে।
হ্যাঁ, এর এই কটা কলা আজকের মোটা কি হয়?
তো ওর মোচাটাও কেটে নাও, ও কি হবে?
তুই কাঁদিটা ধর, আমি ওটা ওটা না ওটা না ওটা না, ওই ধারটা করছি না।
এধারেও হয়েছে।
এবার প্যারার ভেতরে পোকা দিয়ে।
এ খুব সাবধানে কাটতে হবে বুঝলে, এ একসঙ্গে থোকা বেঁধে আছে তো।
হ্যাঁ হ্যাঁ, কত গাছ খোঁড়া মারে বানছে।
ঝাউ গাছটা দেখো কি সুন্দর হয়েছে,
হুম, ও তো সব কটা তা ইঁদুরির জ্বালায় আর আমার ক্ষতি দেখছে কিচ্ছু, সব তো দেখছে কাটিয়ে কুটিয়ে সব নষ্ট করে গোড়ায় মাটি দেখতেন না তার হয় না। এগুলো কি সুন্দর দেখো ঝাঁকা ঝাঁকা হয়ে গেল, এই একটা ওই একটা, ওরা লাইন দিয়ে কটা চারা দিলাম তা ফাইন হয়ে। তাই ইঁদুরির জ্বালায়,
কি সুন্দর লেবু গাছটা এখান থেকে মরে গেল।
ইঁদুরির জ্বালায় আমার সব ওই এটাও ইঁদুর কেটে দিয়েছে।
এটা কি গাছ?
এই একটা কি রঙ না কি ওই ওই লেবু গাছটা কেটে দে, সব করে দে।
ফুল গাছ ইঁদুরে কেটে দিয়ে।
প্রত্যেকটা গাছের গোড়া এক বালতি করে দিই।
ওইটা একটু হালকা করে খুশি দিতে পারলে।
ছুটে দিচ্ছে বৃষ্টি আলি ধুয়ে গেল,
এই জলঘরের তলায় কাটা কুলপি আছে, মা ওইগুলো তুলতে যাবে।
বৃষ্টি আলি সব ধুয়ে গেল, তুলে খাড়া নিয়ে আলাম। একটা গাছ আবার কোনে কাথিয়ে গেছে, তারে খাওয়া মারে বানতে এটা নিয়ে আলাম। বোন কি ঘুম পুরে
ঘুমাচ্ছে।
দেখি কিরম ঘুমাচ্ছে।
1 ঘন্টা ধরে শাওয়ার চালিয়ে রেখেছে, আর এখন হাসি দিচ্ছে।
এস না বোন, দিয়ে তো পা টান টান করি, এই তো পা টান টান করে আসতো, একদম গুছিয়ে ঘুমটা পড়েছে।
জানালা দিয়ে এখান থেকে হাওয়া আসছে না।
হ্যাঁ
তুমি স্নান করেছো?
করেছি, তবে মাথায় চিরুনি দেওয়ার সময় হয়নি। আর এদিকে একদিকে হাতে কাজ চলছে, একদিকে ওকে ঘুম পাড়ালাম। আমি যখন চান করছিলাম সৌরভ নিয়ে বসছিল।
আর এখান থেকে তো সুন্দর একটা হাওয়া।
হ্যাঁ,
নাকি কাজ খোঁজ করছো?
বুনুর জন্য দোলনা আর এর মধ্যে ব্যাগ।
দোলনা ব্যাগ পাগলের মতো আসছে। বনু দাদা না পাগল কোনটা
বুনু দাদা যদি পাগল হয়ে তাহলে বুনু পাগল
হবে? তাই হবে, পাগল আর পাগলি। সোনামা দোলনায় ঘুমাচ্ছে আর দাদা পেছন দিক দিয়ে দোলা দিচ্ছে।
সোজা দাও, এইদিকে এইদিকে করে এরকম সোজা দাও, মানে একভাবে ও অভ্যাস হোক। হ্যাঁ
গাড়ি চালানো কি হচ্ছে?
তা থাক, ওর ঘুমাচ্ছে যখন আর দেওয়ারও বা কি দরকার।
কাঁকড়া ধরেছি পুকুরতে, নদীর কাঁকড়া পুকুরে ছেড়ে রেখেলাম। এখন একটু বড় মতো হয়েছে, তা এখন তুলে তুলে খাচ্ছি। তা একটু কচি পুঁই শাকের ডাঁটা নেব, পাতা নেব না, শুধু ডাঁটা। ডাঁটা আলু দিয়ে আর পুঁই কাঁকড়া দিয়ে ঝোল কর। ঠাকুরে মাথা হয়েছে।
এই কলাটাও পাড়ার মতো হয়ে গেছে প্রায়, বুঝলে মা?
না না,
সবে ওই কটা তুলেছে ও না ওইখানে রাখা।
আলু দে, দুটো আলু কেটে দে, ডাঁটা দিয়ে কি ঝোল, কাঁকড়া দে, পুঁই শাক দে, ঝোল করবো, দুটো আলু কেটে দে। পুঁই শাকের সঙ্গে একটু কটা আলু দেবো। পুঁই শাকে পাতা বেশি দেবো না, জালি পাতা আগার দিকে
কাঁকড়া ধরেছে বড়।
মোটামুটি।
কুমড়ো আছে? কুমড়ো পুঁই শাক দিয়ে কাঁকড়া করো।
কুমড়ো আছে তো কুমড়ো, না না না
কুমড়োটা থাক, কুমড়োর জন্য আরো ভালো
না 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 না, কুমড়ো আজকে হাটবার, আবার কুমড়ো আসবে।
তার জন্যই না, কুমড়োটা এতে দিলি
সরো হবে না, কুমড়ো দিতে হবে না, এই দিয়ে ভালো করে কাঁকড়া দিয়ে হবে।
কুমড়ো দিয়ে হলে ভালো হবে না তরকারি। এই পুঁই শাক অন্যদিন তো খাওয়াবো, পুঁই শাকের সঙ্গে আমি দেবো না।
আরে কুমড়ো দিয়ে কাঁকড়া কত সুন্দর হবে, সঙ্গে একটু ডাল। আরে বাবা,
আজকে মার ইচ্ছায় রান্না হচ্ছে, সব দিন সবার ইচ্ছায় হয়, এক একদিন এক একদিনের ইচ্ছে।
হলো না কুমড়ো।
হলো না হলো না, কুমড়ো পাগল এত তো বলার মতো না। ও আলু টালু বেশি দিয়ে না বলে, রাত্রিবেলা আবার কিসের কি ব্যবস্থা হবে, আজকের হাট বার আছে।
দুটো দিছে, হুম, আর দেবো।
আরেকটা তরকারি দেবো, তার দিতে হবে না। শাকগুলো আমার কাছে দাও।
তুমি ফুল ফুল সারাগুলো বাঁচো, ঝপ করে বাঁচো।
অতটা নিচু হলে কেন?
নিচু আমি যখন ঘরের মধ্যে কত কাজে হচ্ছে তখন তো তুমি যাও না, দেখো না
ও বাবা, খুব ভালো কাজ করছো মনে হচ্ছে।
তো একেবারে ওরম থাকা যায়?
একেবারে হয় না, আস্তে আস্তে একেবারে লোক হয় কেরা সব সময় করবে।
ওরম হয় না,
তোমার এর তো পাতার অবস্থা খুব খারাপ,
যখন কোনো অসুবিধা হবে তখন বুঝতে পারবে।
পাতা ফেলে দেবো, কোনো অসুবিধা হবে না।
হবে না ঠাকুর ইচ্ছায় যেন না হয়।
চুপ কর আর 15টা দিন গেলি তা হতো না।
সত্যি সত্যি
যা
আর 15 দিন পরে গাছটা পড়তে পারলো না।
কেউ সুন্দর পাতা।
ওই বাড়িতে যাওয়ার কথা ছিল আজকে, তা যে বৃষ্টি হয়ে তো সব গোলমাল পাকিয়ে দেয়।
ও তোমার কোন বাড়ি?
ওই আমার আম বাড়ি,
আমবাড়ি, এবার একটা জামবাড়ি নাম দাও।
আম বাড়ি,
ওটা পুরানো বাড়ি, আর একটা নতুন জমি, নতুন বাড়ি এরকম বলা হচ্ছে, জমি বলা হচ্ছে, বাড়ি এখনো হয়নি বলে।
এটা আপ্যায়ন বাড়ি, আর ওটা পিয়ালির বাড়ি,
আর এটা আপ্যায়ন,
ওটা পিয়ালির বাড়ি, ওটা
এটা পিয়ালি বাড়ি।
আর একদম ওই ধারে হচ্ছে আদি বাড়ি,
আম বাড়ি, আর এইটা হচ্ছে আপ্যায়ন বাড়ি।
ওটা পণ্য ভিটে,
পুরানো, ওটাও তো পুরানো
ওটা পুরানো বাড়ি বলা হয়, ওটা পণ্য ভিটে বলা হয়। আদি বাড়ি, আদি বাড়ি হয় মানে বলা হয়, কিন্তু ওখানে তো আর আমাদের কোনো কিছু অবশিষ্ট নেই।
না,
কি কোথাতে পাই আমার এই কুলপি শাক?
আমার বাড়ি,
জলঘরের নিচে।
বড্ড ডিস্টার্ব, মানে আরো আগের থেকে শুধু ডাঁটা ছাড়া আর
আমার বেড়ের গাদে যা কুলে খাড়া উঠেছে, তাই এইটা কাটলাম কেন? এতে শুধু ডেটা দাও বললি।
তোমার একটা বড় জায়গা তৈরি হয়েছে, আটল পাতার জায়গা, ওই যে ব্রিজ হচ্ছে, ব্রিজের তলায়।
এবছর তো আমি পাততেই পারবো না,
এবছর তো লোকে পাতবে বলে আগে থেকে গান গাচ্ছে,
না কারো পাততে দেবো না তো।
তাই বললে হয় তোমরা না থাকলে কেউ না কেউ তো পাতবে। সিস্টেম তুমি তৈরি করে রাখবা, ওখানে একটা ঘর বাঁধবো তো, ছোট করে একটা ঘর,
আমার বাড়ির সোজা তারা এসে পারতে।
সব পরিচিত লোকজন, বন্ধু বান্ধব, যে আমি কিন্তু আটল পাতবো ওইখানে।
তুমি তখন বলো না মামা আমাকে
আমি বলি তোরা আটল পাতার জায়গা পাবি?
বলে আমার মা আসলি
আটল পাতার লোক সে মনে ওখানে প্ল্যানিং করছে।
না, ওই ভাই আমার বাড়ির সামনে লোক করতে পারে, এখন যাচ্ছি না তাই হয়তো, সেইটাই বলছি যে এখন যাচ্ছি না তাই করতে পারে।
আরে তা তোমরা করলে কেউ করে? হ্যাঁ, ওখানে হরিণা চিংড়ি পড়ে না,
অন্য চিংড়ি পড়ে নোনা জল উঠলি
ড্রেনে নোনা জল ঢোকে ওই ধার দিয়ে পড়ে।
ওখানে কই মাছ, ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ পড়বে, ট্যাংরা মাছ সে ড্রেনে জানো না সব ট্যাংরা মাছ ধরে।
চিংড়ি, ওই যে যুবতী চিংড়ি,
সরম যদি একটু নোনা জল চাপ করে ঢুকে যায় তা সরম হয়।
হালকা করে নোনা জল একটু ঢুকিয়ে দেওয়ার চেষ্টাও করে মাছ ধরার লোকেরা।
দেয় তো প্রত্যেক বছর।
তাতে ভেটকি, গুলে, বাগদা, হরিণা চিংড়ি এগুলো হয়।
হ্যাঁ দেয়, প্রত্যেক বছরই দেয়।
তোমার কাঁকড়া কই?
মৌরাল আমার যা হয়ে
এই যে এখানে আছে পুকুর থেকে ধরা কাঁকড়া, যদিও নদীর কাঁকড়া, নদীর থেকে পুকুরে ছাড়া, পুকুরে বড় করে আবার পুকুর থেকে ধরা।
এক্ষুনি আমি পোস্ট অফিসে গেলাম, এই পার্সেলটা বললো যে এসছে নিয়ে যান, তা আমি আবার গিয়ে নিয়ে আসলাম, এখন খোলা হবে।
এই পার্সেলটা যিনি পাঠিয়েছেন সংযুক্তা বোস, গড়িয়া থেকে।
বাবা নিয়ে ধরো বা এই টানো দেখি, হাত টাত কোনো জায়গায় কাটবে। হ্যাঁ ধর,
আমি দিয়ে আসছি।
এই যে এর মধ্যে এইটা আছে,
এ তো সোনামার জিনিস।
বালি বালি হ্যাঁ
ওপরে ছবি দেখে বালিশ নামা, এর এক সিস্টেমের জিনিস, খুলি তারপর দেখো।
ও মা, এই তোমার চিঠি, তোমার নামে চিঠি লিখেছে দেখো, প্রিয় সুস্মিতা।
হ্যাঁ তাই
পড়ো পড়ো,
বাবা এটা পেয়েছে, আমি তো পাইনি,
তুমি পড়ো।
আমি তো পড়বো, আমার নামে এসছে। আচ্ছা দেখছি পরে, আগে এইটা পড়ে নিই, ওতে কি আছে পরে দেখছি, আগে চিঠিটা পড়ে নিই। প্রিয় সুস্মিতা, আমি তোমাদের এক নিয়মিত দর্শক, কলকাতার গড়িয়া থেকে। পিয়ালি থেকে যখন কুকিং চ্যানেল করতে তখনকার থেকে, কিন্তু কোনোদিনও কিছু দেওয়া হয়ে ওঠেনি। কিন্তু সোনামায়ের ব্যাপার তো অবশ্যই আলাদা। কিছু ন্যাপকিন পাঠালাম যা এখন ভীষণ প্রয়োজনীয়। আরেকটি যা পাঠালাম সেটিতে বাচ্চা ধরার ও বিছানায় শুয়ে রাখার জন্য বেশ উপযোগী, আশা করি প্রয়োজনে আসবে। আমাদের সবার অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য। আরও এগিয়ে যাও এই প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। সংযুক্তা বোস। তো সোনামাকে সোনামা বলেই ডাকলেন যখন, আমাদের দিদিভাই সম্পর্ক হবে। তো দিদিভাই চিঠিটা পড়লাম, আর আমাদের পক্ষ থেকেও অনেক ভালোবাসা প্রণাম রইল। এখন এটা খুলবো আর ওটা খুলবো, দেখি। এটা তো ওপর থেকে ছবি দেখেই অনেকটাই বোঝা যাচ্ছিল। এই যে হ্যাঁ, বাচ্চা শুয়ে রাখা,
এটা কি?
এইটা কি আমি বুঝতে পারলাম।
সে ওটা পরে বুঝো, তুমি একটু দেখে শুনে।
এখানে তোমার আর ইয়ে মারা।
এখানে চেন সিস্টেম আছে দেখতে পাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবারে ব্যাপারটা একটু বোঝা বোঝা মতো। আসলে এসব অভ্যস্ত না তো। এইটা দিয়ে আনলে ওই কোন টাইপের তৈরি হবে।
হুম হুম, বুঝতে পেরেছো তাহলে এতক্ষণে?
এতক্ষণে বুঝিলাম।
এই এধারে মাথা থাকলো আর এদিকে পা পুরো গার্ড।
পুরো পাটা পড়লো।
খুব সুন্দর,
আমি বুঝতে পারছি না বলে কি তোর
খুব সুন্দর।
দেখি
এর উপরে ছবিটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে পকেট, সেই ছোটবেলায়
হ্যাঁ হ্যাঁ
ও পকেটে বলতে পা বাইরে বেরোবে
স্পিড বোট খেলনার মতো।
হ্যাঁ,
না, শীতকালে বিরাট উপকার এতে।
হ্যাঁ, এই এটা এখন ব্যবহার করো না।
শীতকালে তো, শীতকাল আস্তে আস্তে শীত বললো না বাবা, বল জামা প্যান্ট।
এই একটা দেখো, এতে আবার কি আছে?
এই যে এটা আর খুলছি না
হুম হুম হুম, এটা খোলো না।
যখন। তো দিদিভাই গড়িয়া মানে তো বাড়ির কাছে, পিয়ালি হলে আরও কাছাকাছি হতো, আর এখানে খুব বেশি দূর হবে না। তো আপনি আসবেন, আপনারা সবাই আসবেন আমাদের এখানে। আর এগুলোও তো খুব সুন্দর হয়েছে, যখন যেটা প্রয়োজন তখন সেইভাবে ব্যবহার হবে। তো thank you. আর এটা আমার কাছে গুছিয়ে রাখা থাকবে।
রোলা মাছের সব পেটে ডিম হয়েছে না?
হ্যাঁ, একটু হলুদ লবণ মাখিয়ে নেবো। কাঁকড়া এখনো ছাড়াই, এই তরকারিটা চাপিয়ে দিয়ে নেই, পরে ছাড়াচ্ছি। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, মৌরলা মাছ কটা ভেজে নেবো। মাছ কটা ভেজে নেবো। এইবার মৌরলা মাছ কটা ভাজা হয়ে গেছে, আর সামান্য একটু শুনে দেবো পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এই কলার মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, এই ঝোলের লবণটাও দিয়ে দেবো। আর কলাগুলো আমার গরম
কচি পুঁই খেয়ে পারলে হয়। এখন পুঁই শাকের দামও আছে কিন্তু।
ও 20 টাকা কেজি।
হ্যাঁ, 1 কেজি পুঁই আর কতটা, এই এক তাড়ি।
ইয়া ডাল কাটলি 500। কলাটা ভালো করে ভেজে নিচ্ছি, এবার জল দিয়ে দেবো। কাঁকড়া সবই এবার লাইনে আসছে, সব ঘি যাচ্ছে। আগের দিন মরে এলাম খানিকটা, এই খোলার ভিতরে ঘি।
ভিতরে থরে থরে ঘি হয়েছে। মেদি কাঁকড়া কটা?
দুটো দেখো।
বাবা, এটাতেও তো এরকম ঘি হয়েছে,
হ্যাঁ,
এর ঘি হয়েছে থরে থরে। ও, এর ভিতরে যেন সাজানো ঘি। পুরুষ কাঁকড়া এটা, এর আবার সাদা টাইপের ঘি।
সাপে সাপে হয়ে গেছে।
এই কাঁকড়া বদ্ধ জায়গাতে রাখলে শাঁস ঘি হয়।
মাছটা দিয়ে দেবো,
এই তরকারিটা দারুণ হবে।
একটুখানি জিরের গুঁড়ো দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। এবার কাঁকড়ার তরকারিটা চাপাবো। কাঁকড়ার তরকারিটা করবো, কড়াই একটু তেল দিয়ে দেবো, একটু পাঁচ ফোড়ন দেবো, আর কটা রসুন কুচি, এখানে টমেটো, এর মধ্যে লঙ্কা, এর কাঁকড়াটা দিয়ে দেবো। তার মধ্যে একটু হলুদ আর কাঁকড়ার মাপ মতো একটু লবণ দিয়ে দেবো, অল্প একটুখানি জল দেবো।
ওই মেঘে বৃষ্টি হলে পুরো বুড়িয়ে দিত,
হ্যাঁ হ্যাঁ, দিতে হয়।
কিন্তু বৃষ্টিই হলো না, মেঘ কেটে গেল। যদিও মেঘ আছে, রৌদ্র হচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে শাকটা দিয়ে দেবো। আর বুনুন নয়, ঝাঁঝ লাগতেছে, তাই জন্য তো জল দিয়ে দিচ্ছি, বেশিক্ষণ বাজবে না, আর একটুখানি জল লাগবে, একটু লবণ আর একটু হলুদ একেবারে দিয়ে দিই।
শাক কমে যায় তো লবণ আন্দাজ বোঝা যায় না,
কচি পুঁই শাক না, জিরের গুঁড়োতে নামিয়ে দিলি হয়ে গেল শাকের তরকারি রাঁধা। মিশে কথা বলা খুব তাড়াতাড়ি হয়ে যায়। কলাটা একটু পোক্ত করে ওই গরমের সময় একটু দেরি করে করে খাবো রেখে রেখে, সে আর হলো না।
কষ কষ লাগবে মনে হচ্ছে জালি কলা।
না, এ কলা কষ হয় না, কয় লাগে না, কয় লাগে ডয়রা কলা, যে দানা কলা ওই কলা কয় লাগে, এ কলা কয় লাগে না, এ খুব ভালো লাগে।
ভালো লাগেনি।
বললাম না পেটে সব ডিম ভর্তি।
কাঁকড়া ভিজিয়ে দেয়
হুম
ওই সামনে অবস্থা।
হুম, এটা হয় বাসা একটা নিয়ে শক্তি গালের দিকে ওই দিকটা, ওই দুটো মেয়ে কাঁকড়া তার ঘি, দুটো পুরুষ কাঁকড়া তাও শাঁস ভালো, ঘি হয়।
পুঁইশাকের তরকারিটা দারুণ লেগেছে।
হুম, খাও, অনেক সবজি খাইতে।
পুঁইশাকের তরকারি।
ও বড় যে সবচেয়ে বড় যে ওলটা বেরিয়েছে, পাতা খেলিতেছে, পাতাটা লালচে মতো ভাব হচ্ছে কেন?
রোদ পাচ্ছে কেন বলো তো?
রোদের জন্য না, আর
অন্য কি কাটিয়ে গেল না? দূরে সোজা করে দিয়ে খোড়া করে বান্ধিন না, এই কলা খাতে কোনো সমস্যা নেই।
এই বুড়োদের মতো কি করে ঠ্যাং,
দুই বাড়ির একটা দোকান যাচ্ছে।
ভাঙতে না।
এই তো ভেঙে গেছে।
লেবু নেবা তো কটা বুঝলে, পাতি লেবু
ভাঙতে দাও।
পাতি লেবু না, এখন গন্ধরাজ লেবু টেবুগুলো বাজারে উঠছে না, এই হালকা বর্ষা হচ্ছে, এবারে বাড়ির লেবু।
তরকারি যে মুজে গেছে, এই জন্য বড় হইতেছে। কাঁকড়ার তরকারি খুব ভালো লেগেছে, দারুণ হয়েছে কাঁকড়ার তরকারি।
শুক্তো তো হেভি হয়েছে। তারপর তুলে দে। আমি বাগানের টাটকা পুঁই শাক আর ঘিওয়ালা কাঁকড়া পড়লি, এর মতন স্বাদ। ওই জন্যই বাবু আজকে খাচ্ছে বারবার বলতে আমার ঝোল দাও, হেব্বি স্বাদ, খাইয়ে শান্তি।
কাঁকড়াগুলো ভালো শাঁস হয়েছে।
ও তো ভাড়া লাগলে আর ধরে না, পুকুরের কাঁকড়া হলে কি হয়, যখন তখন ধরবে না, যখন ভাড়া লেগে যাবে তখন আর ধরবে না। তো জুয়ার লাগলি ফিলেলাম টপ করে একটা থোয়া ফেলিস, তা ঝকঝক করে সেটে কাঁকড়া ধরো। এই তো কাঁকড়া পুঁই শাক হেভি তো আমার মুজে গেছে। আর আমরা তিনজন খাইয়ে প্রায় শেষের পথে। এবারে আমার পাগল দুটো ভাত খাবে। আর পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।